আমাদের প্রত্যেকের কাছেই পেঁপে একটি জনপ্রিয় ফল। এটি আমাদের বিভিন্ন প্রকারের স্বাস্থ্যগুণ দিতে পারে, এটা আমরা সকলেই জানি। সারা বছর ধরে কাঁচা পেঁপেকে সবজি হিসেবে এবং পাকা পেঁপেকে ফল হিসেবে খেতে অভ্যস্ত। কিন্তু এই পেঁপের এমন কিছু হেলথ বেনিফিট রয়েছে, বা বলা ভালো এমন কিছু বিশেষ রোগের ক্ষেত্রে এই পেঁপে ওষুধের থেকেও কয়েক গুণ বেশি উপকারিতা দিতে পারে। তো আজকের এই ভিডিওটিতে আমরা জেনে নেব পেঁপের উপকারিতা সম্পর্কে এবং সবশেষে এটাও জেনে নেব যে পেঁপে কাদের মোটেও খাওয়া উচিত নয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই বলি, পেঁপের বিজ্ঞানসম্মত নাম হলো ক্যারিকা পাপাইয়া। পেঁপের স্বাস্থ্যগুণ নিয়ে আলোচনা করার আগে এর পুষ্টিগুণ সম্পর্কে আমাদের জেনে নেওয়া দরকার। সব প্রথমেই বলি ক্যালোরি প্রসঙ্গে। আপনি যদি দিনে একশো গ্রাম পেঁপে খান তাহলে তার থেকে আপনি আটত্রিশ ক্যালোরি পেতে পারেন এবং একশো গ্রাম পেঁপের মধ্যে আপনি কার্বোহাইড্রেট পেতে পারেন দশ গ্রাম এবং এর মধ্যে আপনি প্রোটিন পেতে পারেন এক গ্রাম। এছাড়াও পেঁপে থেকে ফাইবার পাবেন দু গ্রাম। এর মধ্যে এত পরিমাণ ভিটামিন সি রয়েছে, একশো গ্রাম পেঁপে আপনার সারাদিনের ভিটামিন সি এর ঘাটতি মেটাতে পারে। এর সাথে সাথে পেঁপের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে vitamin B nine, vitamin B, vitamin B one, vitamin B three, vitamin B five, vitamin K এবং ভিটামিন ই। এই সব কিছুর সাথে সাথে পেঁপের মধ্যে থাকে কেরোটিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা পেঁপের কার্যকারিতা ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। পেঁপের মধ্যে যেই বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট ক্যারোটিনয়েড রয়েছে, সেই ক্যারোটিনয়েডস আমাদের পুরো শরীরকে ফ্রি রেডিক্যালের অক্সিডেটিভ স্ট্রেসের থেকে দূরে রাখতে সাহায্য করে। অর্থাৎ আপনি যদি নিয়মিত পেঁপে খেতে পারেন তাহলে সেই পেঁপে আপনাকে ডায়াবেটিস, অর্থারাইটিস, লিভারের সমস্যা, বিভিন্ন প্রকারের হার্টের সমস্যা, এই সমস্ত প্রকারের রোগের হাত থেকে কিন্তু দূরে রাখতে সাহায্য করবে। পেঁপের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যারোটিনয়েডস আমাদের পুরো শরীরের সাথে সাথে লিভার সেলগুলিকেও কিন্তু অক্সিডেটিভ স্ট্রেসের থেকে দূরে রাখতে সাহায্য করে। এছাড়াও পেঁপের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে হেপাটোপ্রোটেকটিভ প্রোবায়োটিক, যেটি আমাদের কিন্তু লিভারের সেলগুলিকে ড্যামেজের হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। এর সাথে সাথে পেঁপের বীজও কিন্তু আমাদের লিভারের পক্ষে অত্যন্ত উপকারী। পেঁপের বীজকে শুকিয়ে আপনি যদি বাড়িতেই পাউডার বানিয়ে রাখেন, সেই পেঁপের বীজের পাউডার যদি আপনি হাফ চামচ সকালবেলায় খালি পেটে এক গ্লাস কুসুম গরম জলের সাথে খেতে পারেন তাহলে অনেক উপকার পাবেন। সেই পেঁপের বীজের পাউডার আপনার লিভারকে ডিটক্স করতে সাহায্য করে।
এর সাথে সাথে যে সমস্ত মানুষেরা নিয়মিত মদ্যপান করেন তাদের প্রত্যেকের লিভারের ফাংশন বেটার করতে সাহায্য করে এবং লিভারকে প্রোটেক্ট করতে সাহায্য করে। আপনার লিভারের স্বাস্থ্যের কথা চিন্তা করে পেঁপের বীজ বা পেঁপে আপনার খাদ্য তালিকায় যুক্ত করতে পারেন। আমাদের হার্টের হেলথের জন্য কিন্তু অত্যন্ত উপকারী। অর্থাৎ মনে করুন যদি আপনার কোনো প্রকারের হার্টের সমস্যা রয়েছে বা আপনার হার্টকে সুস্থ রাখার জন্য নিয়মিতভাবে পেঁপে খেতে পারেন। তার কারণ হলো পেঁপের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং এর সাথে সাথে এর মধ্যে থাকা লাইকোপিন, এই দুটো মিলেমিশে আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মতো কাজ করে। আমাদের হার্টের ব্লাড এসেন্স গুলিকে কিন্তু অক্সিডেটিভ স্ট্রেসের থেকে দূরে রাখতে সাহায্য করে, আমাদের হার্টের ফাংশনকে ভালো রাখতে সাহায্য করে এবং এই অ্যান্টিঅক্সিডেন্টগুলি আমাদের শরীরের এইচডিএল বা গুড কোলেস্ট্রলের মাত্রাকে বৃদ্ধি করে এবং এলডিএল বা খারাপ কোলেস্ট্রলের মাত্রা টোটাল কোলেস্ট্রলের মাত্রাকে কম করতে সাহায্য করে। আমাদের শরীরে যে কোনো প্রকারের শারীরিক সমস্যার প্রধান কারণ হলো ক্রনিক ইনফ্লামেশন। এই ক্রনিক ইনফ্লামেশনের অন্যতম প্রধান কারণ হলো আনহেলদি ফুড হ্যাবিট এবং আনহেলদি লাইফস্টাইল। আর এই দুটি অভ্যাস কিন্তু আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাই আপনি যদি নিয়মিত পেঁপে খেতে পারেন, পেঁপের মধ্যে থাকা প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্লামেটরি প্রোবায়োটিক এবং অ্যান্টিঅক্সিডেন্ট এই সমস্ত ইনফ্লামেশনের থেকে আপনার শরীরকে দূরে রাখতে সাহায্য করবে, আপনার ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করতে সাহায্য করবে এবং এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যারোটিনয়েডস আপনার শরীরের সিরিয়াটিভ প্রোটিন এনজাইমের মাত্রা কিন্তু কম করে দেয়। আপনার শরীরে যখন সিরিয়াক্টিভ প্রোটিন কমে যায় অটোমেটিকলি, তখন কিন্তু আপনার শরীরে ইনফ্লামেশন হতে থাকে। পেঁপের মধ্যে বিশেষ এক ধরনের এনজাইম রয়েছে যার নাম হলো পাপাইন। এই পাপাইন হাই প্রোটিন যুক্ত খাবার। এই পাপাইন সমস্ত প্রকারের খাবার যাতে সহজে হজম হয়ে যায় সেদিকেও সাহায্য করে। এছাড়াও পেঁপে কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যাও দূর করে। এসবের পাশাপাশি আপনার যদি পেট ফাঁপার মতো সমস্যা থাকে তাহলে আপনি পেঁপে খেতে পারেন, এর থেকে অনেক সুফল পাবেন। পেঁপে আপনার স্কিন হেলথের জন্য অত্যন্ত উপকারী। আপনি যখন নিয়মিতভাবে পেঁপে খাবেন, এটা ভেতর থেকে আপনার স্কিনকে হেলদি এবং গ্লোয়িং করে তুলতে সাহায্য করবে। এছাড়াও আপনার স্কিনের মধ্যে রিঙ্কেল, ফাইভ লাইন, পিগমেন্টেশন এই সমস্ত সমস্যা যাতে না হয় সেগুলো থেকেও সাহায্য করবে।
এছাড়াও আপনি সপ্তাহে একদিন পেঁপের ফেস প্যাক লাগাতে পারেন। পেঁপের মধ্যে থাকা প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং এই পাপাইন উৎসেচক আপনার স্কিনের মধ্যে যেই সমস্ত ডেড সেল জমা হয়ে থাকে সেগুলি খুব সহজে রিমুভ করতে সাহায্য করবে এবং আপনার স্কিনকে পরিষ্কার, নরম ও উজ্জ্বল রাখে এবং তার সাথে সাথে আপনার স্কিনকে হেলদি রাখতেও সাহায্য করে। তো এখন আমরা জেনে নেব পেঁপে কাদের মোটেও খাওয়া উচিত নয়। সর্বপ্রথমেই বলি, আপনি যদি হাইপোথাইরয়েডিজমের পেশেন্ট হয়ে থাকেন তাহলে পেঁপের থেকে আপনাকে দূরে থাকতে হবে। এছাড়াও ডায়াবেটিক পেশেন্টরাও কিন্তু প্রচুর পরিমাণে পেঁপে খাবেন না। পেঁপে অবশ্যই খেতে পারেন, তবে সেটা কম পরিমাণে খাওয়ার চেষ্টা করবেন। এবং আপনি যদি অ্যালার্জির মতো সমস্যায় ভুগতে থাকেন, অর্থাৎ পেঁপে খাওয়ার পরে আপনার যদি শরীরে চুলকানি, র্যাশের মতো সমস্যা দেখা দিতে থাকে, তাহলে পেঁপে খাওয়ার থেকে আপনাকে অবশ্যই দূরে থাকতে হবে। এছাড়া গর্ভবতী মহিলাদেরও পেঁপে না খাওয়াই ভালো, কারণ ইউটেরাইন কন্ট্রাকশনকে কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করে, যেটি একজন গর্ভবতী মহিলার জন্য অত্যন্ত ক্ষতিকারক। বাদবাকি সকলেই নিশ্চিন্তে নির্দ্বিধায় পেঁপে খান এবং সুস্থ থাকুন। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।